তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিছে ঈশ্বর কাউকে বলনি তোরা নিচু যা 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 দূরে যা সর তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত তোমার ভাই তাই আজি এই বিপদে সবাই তোমার প্রেমের স্পর্শ পায় প্রথমে বলেছিলে আলো নিয়ে এসো সকলের কাছে আলো নিয়ে চলো আলো দিশারি বলো আজ কেন তোমার দু চোখ দেখে ছলো ছলো তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না নামেও না যশেও নয় বিদ্যাতেও কিছু হয় না শুধু ভালোবাসাতেই সবই হয় তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে কিংবা সত্য ধর্ম তার আলো ঠিক পাবেই লোক তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ মাতৃদেব ভব পিতৃদেব ভব আমি বলি দরিদ্র দেব হব মূর্খ দেব ভব এদেরকেই দেবতা মেনে ধন্য হব